হ্যালো গাইস, আজকের এই ভিডিওটা একটা এডুকেশনাল ভিডিও হতে যাচ্ছে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা এটা দেখে নেব যে মার্কেট স্ট্রাকচার কাকে বলে। দেখুন, এডুকেশনাল ভিডিওগুলো না একটু মানে বোরিং টাইপের হয়, যারা এখানে শিখতে চায়, ফরেক্স মার্কেট হোক, cryptocurrency মার্কেট হোক, শেয়ার মার্কেট হোক, ঠিক আছে, যারা শিখতে চায় না তাদের কাছে এডুকেশনাল ভিডিওগুলো অনেক ইম্পর্টেন্ট। তো আপনি যদি শিখতে চান এই জিনিসটা, কিন্তু মার্কেট স্ট্রাকচার এটা ক্রিপ্টোতেও কাজ করে, ফরেক্সেও কাজ করে, আবার এখানে শেয়ার মার্কেট, স্টক মার্কেটও কিন্তু কাজ করে, ঠিক আছে? সব ধরনের চার্টের মধ্যেই এই জিনিসটাকে আপনি ফলো করতে পারেন। তো মার্কেট স্ট্রাকচার এই জিনিসটা কি, এটা ধরলে আপনি এটা বুঝতে পারবেন যে মার্কেট কোন ডিরেকশনে আছে আর কখন আপনার ট্রেড নিতে লাগবে, কখন ট্রেড নেবেন না, ঠিক আছে? এখানেও কিন্তু এই মার্কেট স্ট্রাকচারের মধ্যে সেই জিনিসটা পড়ে। তো আজকের এই ভিডিওটা একটা এডুকেশনাল ভিডিও হবে, তো একদমই খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে অবশ্যই দেখবেন, ঠিক আছে? তো মার্কেট স্ট্রাকচার এই জিনিসটা কি, এটা হচ্ছে একটা ট্রেন্ডকে ফাইন্ড আউট করা, ঠিক আছে, যে মার্কেট এখন কোন ট্রেন্ডে আছে, এখন কি ট্রেড নেওয়া যাবে না এখন ট্রেড নেওয়া যাবে না, সব কিছুই প্রত্যেকটা মার্কেটের মধ্যেই এই জিনিসটাকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আর বেশি দেরি করবো না, সবার আগে এখানে চলে যাবো চার্টের মধ্যে, যে এখানে অ্যাকচুয়ালি মার্কেট স্ট্রাকচার এই জিনিসটা কাকে বলে। দেখুন, মার্কেট স্ট্রাকচার কি, এই মার্কেটের মধ্যে তিন ধরনের মুভমেন্ট হয়, একটা হচ্ছে বুলিশ মার্কেট, ঠিক আছে, একটা হচ্ছে বিয়ারিশ মার্কেট, আর একটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট। বুলিশ মার্কেটের মধ্যে ট্রেড নেওয়া যায়, বিয়ারিশ মার্কেটের মধ্যেও কিন্তু ট্রেড নেওয়া যায়, ঠিক আছে। আপনি বুলিশেও ট্রেড নিতে পারবেন, আবার হচ্ছে আপনি বিয়ারিশ মার্কেটের মধ্যেও ট্রেড নিতে পারবেন, কিন্তু আপনি সাইডওয়েজ মার্কেটের মধ্যে কখনোই ট্রেড নিতে পারবেন না। এই যে দেখছেন সাইডওয়েজ মার্কেট একদম নিচের মধ্যে। তো এগুলোর উপরে আমি ডিটেলসে আসছি যে চার্টের মধ্যে আপনি কেমন করে ফাইন্ড আউট করবেন যে এখন বুলিশ মার্কেট চলছে না বিয়ারিশ মার্কেট চলছে না এখানে সাইডওয়েজ মার্কেট চলছে। হ্যাঁ, আমি জানি যে আপনারা হয়তো ভাবছেন যে এটা আবার তেমন কি, এটা তো মানে যে কেউ বলে দিতে পারে, কিন্তু না, এখানে অনেক ব্যাপার আছে যে কেমন করে আপনি ফাইন্ড আউট আইডেন্টিফাই করবেন যেটা বুলিশ মার্কেট নাকি, এমনকি মার্কেট এখানে বুলিশ থেকে বিয়ারিশে আসছে কিনা, বিয়ারিশ থেকে বুলিশে যাচ্ছে কিনা, সাইডওয়েজ থেকে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে কিনা না ডাউন ট্রেন্ডে যাচ্ছে, এইসব জিনিসগুলো কেমন করে ফাইন্ড আউট করবেন। তো আজকের এই ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে, এডুকেশনাল ভিডিওগুলো একটু বড়ই হয়, কারণ এখানে ডিটেলসে সব কিছু এখানে বোঝাতে লাগে, না হলে আপনার এই ভিডিও দেখে আপনার সময় নষ্ট করে কোনো লাভ নেই, ঠিক আছে। একদমই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবার দেখুন, মার্কেট হচ্ছে তিন ধরনের ট্রেন্ড থাকে, একটা হচ্ছে বুলিশ ট্রেন্ড, আরেকটা হচ্ছে বিয়ারিশ ট্রেন্ড, আরেকটা হচ্ছে সাইডওয়েজ ট্রেন্ড, ঠিক আছে। বুলিশ ট্রেন্ডের মধ্যে মানে বুলিশ মার্কেটের মধ্যে আমরা ট্রেড নিতে পারি, বিয়ারিশ মার্কেটের মধ্যে আমরা ট্রেড নিতে পারি, কিন্তু সাইডওয়েজ মার্কেটের মধ্যে ট্রেড নেওয়া যায় না, ঠিক আছে। আপনার সাইডওয়েজ মার্কেটের মধ্যে ট্রেড নিলে এখানে জাস্ট এখানে আপনার লস হবে, এখানে আর কিছু না, এখানে দুই দিক থেকে এখানে লস হবে। হয় আপনি যদি লং করেন তাও এখানে আপনার স্টপ লস হিট হবে, শর্ট করলেও আপনার স্টপ লস হিট হবে। এবার বুলিশ মার্কেটে আমরা কাকে বলবো, এবার এটা কেমন করে বুঝবেন যে এই মার্কেট বুলিশ নাকি? দেখুন, সবার প্রথমে একটা ক্যান্ডেলকে ফাইন্ড আউট করবেন চার্টের মধ্যে। বুলিশ মার্কেট সবসময় এরকম হবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে যে শুরুটা হয়েছে এই ক্যান্ডেলটাকে আমরা বলবো লো, মানে এই যে লোটা আছে এটাকে আমরা বলবো লো। তারপরে এর উপরে যে একটা এখানে ক্যান্ডেল যাবে, যে চার্ট থাকবে ক্যান্ডেলের মধ্যে, এটাকে বলবো হচ্ছে আমরা হাই, ঠিক আছে। এবার এই হাইয়ের থেকে যখন মার্কেট নিচের দিকে নামবে তখন আমাদের দেখতে লাগবে যে আগের যে লোটা ছিল, এই যে লোটা, সবার প্রথমে যে লোটা আছে এটাকে ব্রেক করছে কিনা। এটাকে যদি ব্রেক না করে, ঠিক আছে, তাহলে আমরা এটাকে বলবো HL, মানে এটাকে বলা হচ্ছে হায়ার লো, ঠিক আছে, হায়ার লো। আর যদি আগের লোটাকে ব্রেক করে দেয় তাহলে আমরা বলবো লোয়ার লো। এবার যখনই লোয়ার লো হবে তখনই সেটা বিয়ারিশ মার্কেটে চলে যাবে। তারপরেও ব্যাপার আছে, এরকম না যে এখানে এটাকে ব্রেক করলেই আপনার বিয়ারিশ মার্কেটে চলে যাবে, এরকম না, ঠিক আছে।
এবার এখানে মার্কেট নতুন করে আরেকটা হায়ার লোকে এখানে মেকআউট করলো, এটা হচ্ছে হায়ার লো, ঠিক আছে। এটাকে হায়ার লো আমরা কেন বলবো? কারণ হচ্ছে আগের যে লোটা আছে এটাকে ব্রেক করেনি, সেজন্য আমরা এই রেঞ্জটাকে বলবো হায়ার লো। এবার হায়ার লো থেকে মার্কেট এখানে যখন আপনার চলে গেল আরও উপরে, এটাকে আমরা বলবো হচ্ছে হায়ার হাই। আমরা হায়ার হাই কখন বলবো? যখন দেখবো যে আগের যে হায়ার আপনার হাইটা আছে, সবার প্রথমে লো, এই লো থেকে মার্কেট এদিকে এখানে ওপরে গেল, এখানে একটা হাই ক্রিয়েট করলো, হাই ক্রিয়েট করে মার্কেট নিচে আসলো, কিন্তু আগের যে লোটা আছে সেটাকে ভেঙে নিচের দিকে নামলো না, তার উপর থেকেই মার্কেট রিভার্সাল নিয়ে একদম এখানে ওপরে চলে গেল। ওপরে গিয়ে আগের যে হাইটা আছে সেই হাইটাকে ব্রেক করে ওপরে চলে গেলো, মানে ডাবল এইচ। এটার মানে কি? এটার মানে হচ্ছে হায়ার হাই, মানে নতুন একটা হাই তৈরি করা। আগের যে হাইটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই হাইটা, এই হাইটাকে ব্রেক করেও ওপরে চলে যাওয়া, তখনই আমরা সেটাকে বলবো হচ্ছে হায়ার হাই, ঠিক আছে। আবার এই হায়ার হাই থেকে মার্কেট যখন নিচের দিকে নামলো, তখন এখানে আগের যে মার্কেটের এইচএলটা আছে, মানে হায়ার লোটা আছে, এটাকে রেসপেক্ট করলো। এটাকে রেসপেক্ট মিন্স মানে এটার ওপরে এখানে আপনার ট্রেডিং করলো, ঠিক আছে। এটার ওপর থেকেই মার্কেট ওপরের দিকে চলে গেলো। এই দেখুন, এটাকে আমরা একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স যে কোনো একটা কিছু ধরে নিতে পারি। আগের যে হায়ার লোটা আছে এটাকে কিন্তু ব্রেক করতে পারেনি মার্কেট, যার ফলে আমরা এটাকে বলবো হায়ার লো, ঠিক আছে। এবার এখান থেকে মার্কেট আবারও চলে গেল ওপরে, আবারও যে আগের হায়ার হাইটা আছে, ডাবল এইচ আছে, সেটাকে ব্রেক করে মার্কেট চলে গেল ওপরে, সেজন্য আমরা এটাকে বলবো হচ্ছে আপনার হায়ার হাই, ঠিক আছে। এবার হায়ার হাই থেকে মার্কেট যখন এখানে আবার নিচের দিকে নামলো, তার আগের যে হায়ার লোটা আছে সেই রেঞ্জটাকে রেসপেক্ট করলো মার্কেট, রেসপেক্ট করে এখানে না গিয়েই, নিচের দিকে না গিয়েই তার উপর থেকেই মার্কেট এখান থেকে আবার উপর দিকে চলে গেল। এটা হচ্ছে আপনার একটা বুলিশ মার্কেটের একটা এক্সাম্পল, ঠিক আছে। তো বুলিশ মার্কেটের এক্সাম্পল আমি লাইভ এক্সাম্পল আমি আপনাদের চার্টের মধ্যে দেখাবো। তো এটা জাস্ট এখানে বইয়ের মধ্যে যেটা থাকে, মানে যেটা আপনার থিওরি যেটা, তো সেটা আমি এখানে জাস্ট আপনাদেরকে বলছি। এবার যেটা অ্যাকচুয়ালি কীভাবে bullish market bearish market find out করবেন সেটাও আমি লাইভ চার্টের মধ্যে গিয়ে দেখাবো আপনাদের। তো সেই জন্যই ভিডিওটা বড় হবে, তো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। আপনি চাইলে কিন্তু এগুলোকে পয়েন্টও করতে পারেন, ঠিক আছে, নোটবুকের মধ্যে লিখেও রাখতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। তাহলে কী হবে, তাহলে আরও খুব ভালোভাবে এখানে ধরতে পারবেন যে মার্কেটে কোন ট্রেন্ড বর্তমানে চলছে। কারণ হচ্ছে এখানে মার্কেটে টিকে থাকতে গেলে, মার্কেটে প্রফিট করতে গেলে আগে আপনাকে এটা ধরতে লাগবে যে মার্কেট এখন কোন ট্রেন্ডে আছে, বুলিশ ট্রেন্ডে আছে, বিয়ারিশ ট্রেন্ডে আছে, না এখানে সাইডওয়েজ মার্কেটের মধ্যে আছে। এবার বিয়ারিশ মার্কেট আমরা কাকে বলবো? দেখুন বিয়ারিশ মার্কেটের মধ্যে এবার এটাকে আমরা ধরে নিচ্ছি হাই, ঠিক আছে, এটা হচ্ছে হাই। মার্কেট এখান থেকে নিচের দিকে নামলো, এখানে একটা লো ক্রিয়েট করলো। এমন তো না যে মার্কেট ডাইরেক্ট একদম নিচের দিকে নামবে, মার্কেট কোথাও তো দাঁড়াবে, কোথাও দাঁড়িয়ে তো এখানে মার্কেট তারপরে উপরে যাবে, তাই না? তো এখানে একটা লো এখানে ক্রিয়েট করলো, লোটাকে ক্রিয়েট করার পরে মার্কেট উপরে গেল, কিন্তু এখানে আগের যে হাইটা আছে সেটাকে মার্কেট ব্রেকই করতে পারলো না। আগের হাইটা আমাদের কোন লেভেল আছে? আগের হাইটা আছে আমাদের এই লেভেলের মধ্যে, ঠিক আছে, এই লেভেলের মধ্যে আছে। আগের হাইটাকে মার্কেট এখানে ব্রেকই করতে পারলো না, তার নিচের থেকে মার্কেট আবারও এই এখানে চলে আসলো, ঠিক আছে। এখানে দুটো জিনিস হয়েছে লক্ষ্য করুন। আগে যেরকম বুলিশ মার্কেটের মধ্যে আমরা যেরকম দেখেছি, ঠিক কিন্তু তার উল্টোটা, তার অপোজিট জিনিসটা কিন্তু এখন বর্তমানে হচ্ছে। এখানে বুলিশের সময় আমরা দেখেছি যে আগের যে লোটা আছে সেটাকে ব্রেক করছে না, সেটাকে ব্রেক না করেই উপর থেকে মার্কেট উপরে যাচ্ছে। এমনকি আগের যে হায়ার হাইটা আছে বা হাইটা আছে সেটাকেও ব্রেক করে মার্কেট উপরের দিকে নতুন নতুন হায়ার হাই বানাচ্ছে আর নিচের দিকে নতুন নতুন হায়ার লো বানাচ্ছে। কিন্তু এক্ষেত্রে কি, এক্ষেত্রে যে হাইটা আছে হাইটার থেকে তো মার্কেট যখন নিচের দিকে নামলো, লো বানালো, লো থেকে মার্কেট যখন উপরে গেল তখন আর আগের হাইটাকে ব্রেক করতে পারলো না। আগের হাইটাকে যদি মার্কেট এখানে ব্রেক করতো তাহলে এখানে এটা আপনার হায়ার হাই হয়ে যেত, ঠিক আছে, এখানে ডাবল এইচ হয়ে যেত। কিন্তু যেহেতু মার্কেট এখন বিয়ারিশ আছে সেই জন্য মার্কেট এখানে কী করেছে, সেই জন্য মার্কেট লোয়ার হাই মেক করেছে, লোয়ার হাই মেক করে নিচের দিকে নেমেছে। তারপরে আগের যে লোটা আছে সেটাকেও ব্রেক করে মার্কেট নিচের দিকে গেছে। এবার লোয়ার লো থেকে মার্কেট যখন উপরে গেল, এখানে আপনার নতুন আরেকটা এখানে লোয়ার হাইকে ক্রিয়েট করেছে। লোয়ার হাই মিনস আগের যে লোয়ার হাইটা আছে সেটাকে ব্রেক করতে পারেনি, যার ফলে এটাকে আমরা বলবো নতুন একটা লোয়ার হাই। তো লোয়ার হাই থেকে মার্কেট আবারও নিচের দিকে নামলো, এখানে আপনার লোয়ার লোতে আবারও চলে আসলো, ঠিক আছে। কেন এটা লোয়ার লো বলবো? কারণ হচ্ছে আগের যে লোয়ার লোটা আছে সেটাকে ব্রেক করে মার্কেট নিচের দিকে নেমে গেছে, তারপরে উপরে গেছে মার্কেট, এখান থেকে উপরে গিয়ে সেম আবারও আগের মতোই এখানে লোয়ার হাইটাকে ব্রেক করতে পারেনি, তার নিচের থেকেই মার্কেট নিচের দিকে নেমে এখানে আবার নিচের দিকে নেমেছে, ঠিক আছে। তো এটাকে আমরা বলবো হচ্ছে বিয়ারিশ মার্কেট। তো এটা হলো জাস্ট থিওরির কথা, আমি আপনাদেরকে এখানে লাইভ এক্সাম্পলও দেখাবো চার্টের মধ্যে গিয়ে। এবার সাইডওয়েজ মার্কেট কি? সাইডওয়েজ মার্কেট দেখবেন সবসময় একটা জোনের মধ্যে এখানে ট্রেডিং করে, এটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট। না মার্কেট খুব একটা নিচের দিকে যাচ্ছে, না মার্কেট খুব একটা নিচের দিকে যাচ্ছে। সাইডওয়েজ মার্কেটের মধ্যে কখনোই এখানে ট্রেড করতে নেই। সাইডওয়েজ মার্কেটের মধ্যে আপনি যদি লংয়ের জন্য কল করেন তাও আপনার এখানে স্টপ লস হিট হবে, আর যদি শর্ট করেন আপনি তাও এখানে আপনার স্টপ লস হিট হবে। কেন? কারণ হচ্ছে মার্কেট একবার উপরে যাচ্ছে, রেজিস্ট্যান্সের উপরে গিয়ে স্টপ লস নিয়ে টিয়ে তারপর নিচের দিকে নামছে, আবার উপরে যাচ্ছে, মানে একই একটা রেঞ্জের মধ্যে এখানে আপ ডাউন করে, ঠিক আছে। তো সেই জন্য দেখবেন যারা প্রফেশনাল ট্রেডার তারা প্রয়োজন হলে 2-3 দিন ট্রেড করবে না কিংবা 7 দিনও ট্রেড করবে না, কিন্তু সাইডওয়েজ মার্কেটের মধ্যে তারা কখনোই এন্ট্রি নেবে না, ঠিক আছে। তো এটা গেল জাস্ট এখানে কেমন করে জিনিসগুলো কাজ করে এটা আপনাদেরকে বললাম। এবার চলুন দেখে নিই যে চার্টের মধ্যে এইসব জিনিসগুলোকে কেমন করে আপনারা ফাইন্ড আউট করবেন, ঠিক আছে। যে চার্টের মধ্যে কেমন করে ধরবেন যে কোনটা কি, কোনটা এখানে আপনার কেমন করে বুঝবেন যে কোনটা বিয়ারিশ মার্কেট কোনটা বুলিশ মার্কেট, ঠিক আছে। আর এই জিনিসটা কি মনে রাখবেন, এটা তো সব মার্কেটই কাজ করে, ঠিক আছে। এটা cryptocurrency মার্কেটেও কাজ করবে, এটা হচ্ছে আপনার ফরেক্স মার্কেটেও কাজ করবে, এটা হচ্ছে আপনার স্টক মার্কেটের মধ্যেও কাজ করবে। এবার যদি আমি এখানে bitcoin এর মধ্যে চলে আসি, তো আমি আপনাদের সময়কে সেভ করার জন্য আমি আগের থেকেই হায়ার হাই হায়ার লোগুলোকে আমি এখানে লিখে রেখেছি, ঠিক আছে, যাতে এখানে সবারই এখানে সময় বেঁচে যায়। এবার দেখুন bitcoin এর মধ্যে, আর আপনি যখন এই চার্টের মধ্যে গিয়ে যখন এটা ফাইন্ড আউট করবেন, চার্টের মধ্যে গিয়ে যখন লিখবেন, ঠিক আছে, তখন এমন না যে একদিন আগেরগুলো লিখছেন, ঠিক আছে, এগুলো এরকম না। যদি ডেইলি ক্যান্ডেলে লেখেন তাহলে মোটামুটি আপনার 2 মাসের মতো পেছনে যাবেন চার্টের মধ্যে। আর যদি 4 ঘন্টায় লেখেন তাহলে তাও মোটামুটি মনে করুন 10-15 দিনের মতো ক্যান্ডেলগুলোকে নেবেন, ঠিক আছে। এখানে আমি ধরে নিচ্ছি এখানে মার্কেট একটা লোকে ক্রিয়েট করেছে, এই যে নিচের এটা হচ্ছে একটা লো, ঠিক আছে, এটা হচ্ছে একটা মার্কেট এখানে লোকে ক্রিয়েট করেছে, তারপর উপরে গেছে মার্কেট, এখান থেকে এখানে একটা হাইকে ক্রিয়েট করেছে। এবার হাইকে ক্রিয়েট করার পরে মার্কেট আবারও এখানে নিচের দিকে নেমেছে, কিন্তু আগের যে লোটা আছে আগের লোটাকে এখানে কিন্তু ব্রেক করেনি। দেখুন এখানে একটা হায়ার লোকে মার্কেট এখানে ক্রিয়েট করেছে, আগের লোটাকে কিন্তু ব্রেক করেনি, ঠিক আছে। আগের লোটাকে ব্রেক না করে মার্কেট এখান থেকে আবারও উপর দিয়ে গেছে, আবারও একটা হায়ার হাইকে মার্কেট এখানে বানিয়েছে। এই যে আগের যে হাইটা আছে দেখুন, আগের হাইটাকে মার্কেট এখানে ব্রেক করে দিয়ে উপরে চলে গেছে, সেজন্য আমরা এটাকে বলবো নতুন একটা হায়ার হাই, ঠিক আছে। আগের যে হাইটা আছে আগের হাইটারও হাই, বাংলা কথায় বলতে গেলে আগের হাইটারও হাই, সেই জন্য আমরা কে বলবো হায়ার হাই। আর এখানে আগের যে লোটা আছে, লোয়ের উপরে এখানে মার্কেট ক্লোজ হয়েছে, ক্যান্ডেল ক্লোজ হয়েছে, নতুন নতুন একটা HL তৈরি হয়েছে, যার ফলে আমরা বলবো হায়ার লো, আগের লোটার উপরের লো, তার মানে হচ্ছে হায়ার লো। এবার মার্কেট হায়ার হাই থেকে এখানে মার্কেট নিচের দিকে নেমেছে, আবারও এখানে একটা হায়ার লো ক্রিয়েট করেছে। হায়ার লো আমরা এটাকে কেন বলবো, কারণ হচ্ছে দেখুন এই যে আগের যে হায়ার লোটা আছে এটার থেকে অ্যাকচুয়ালি এখানে একটুখানি মার্কেট একটুখানি উপরে আছে, কিন্তু তারপরেও এটা নতুন একটা হায়ার লোকে ক্রিয়েট করেছে। এখান থেকে ফাইনালি মার্কেট একটা পাম্প নিয়ে চলে গেছে একদম উপরের মধ্যে, আরও অনেক বড় একটা হায়ার হাইকে এখানে মার্কেট ক্রিয়েট করেছে, ঠিক আছে। হায়ার হাইকে ক্রিয়েট করার পরে এখানে আবারও একটা এখানে হায়ার লোকে এখানে মার্কেট ক্রিয়েট করেছে। এই যে দেখুন এখানে যে ক্যান্ডেলটা আছে, মানে কেমন করে আপনি চার্টের মধ্যে গিয়ে এগুলোকে ফাইন্ড আউট করবেন, ঠিক আছে, আমি সেটাই আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি। এই দেখুন যেমন এখানে লোয়ের মধ্যে এই ক্যান্ডেলটাকে আপনি ধরলেন, এবার উপরে আপনি এটা দেখবেন যে মার্কেট এখানে কোথার থেকে আবারও মার্কেট ডাম্প নিয়েছে, ঠিক আছে। আমি এখানে দেখলাম এই যে লোয়ের এখানে, এখান থেকে মার্কেট উপরে গেছে গেছে গেছে, এই যে ক্যান্ডেলটা এখান থেকে মার্কেট আবার নিচের দিকে নেমেছে, তাহলে এটা হচ্ছে আমার কাছে একটা হাই, হাই কিংবা হায়ার হাই, ঠিক আছে। এখান থেকে মার্কেট নিচের দিকে নামলো। এবার আমি এটা দেখবো যে মার্কেট কোথার থেকে আবারও উপরের দিকে গেছে। লাস্ট যে ক্যান্ডেলটা আছে, লাস্ট যে ক্যান্ডেলটা মার্কেট উপরে যাওয়ার আগের যে লাস্ট ক্যান্ডেলটা আছে সেটাই হচ্ছে আমার কাছে হায়ার লো, ঠিক আছে। মার্কেট উপরে গেছে, এবার এখানে আমি দেখবো যে লাস্ট কোন ক্যান্ডেলটার পরে মার্কেট এখান থেকে নিচের দিকে নেমেছে। এবার লাস্ট যে এখানে হাই প্রাইসটা আছে সেটা হচ্ছে আমার কাছে হায়ার হাই। এবার যখন মার্কেট নিচের দিকে নামলো তখন আমি দেখবো যে মার্কেট উপরে যাওয়ার আগে লাস্ট কত দূর পর্যন্ত মার্কেট এখানে এসেছে, সেই পয়েন্টটাই হবে আমার কাছে হায়ার লো, ঠিক আছে। এবার এখান থেকে মার্কেট উপরে গেল, এবার দেখুন এই একটা হায়ার হাই এখানে মার্কেট এখানে বানিয়েছে, ঠিক আছে। এটাকে আমি কেন হায়ার হাই বলছি, কারণ এখান থেকে মার্কেট নিচের দিকে নেমেছে, এখান থেকে মার্কেট নিচের দিকে নেমেছে, নিচের দিকে নেমে লাস্ট মার্কেট এসেছে এই যে রেড ক্যান্ডেলটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে জুম করছি আমি, এই যে রেড ক্যান্ডেলটা, যার ফলে এটাকে আমরা একটা বলবো হায়ার লো, কারণ হচ্ছে এখান থেকে মার্কেট আবারও ফাইনালি উপর দিয়ে গেছে। এবার এখানে আমরা দেখব মার্কেট আবারও এখানে কোথার থেকে নিচের দিকে নেমেছে, মার্কেট এখান থেকে নিচের দিকে নেমেছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলবো একটা হায়ার হাই, এটা হচ্ছে আমাদের জন্য একটা হায়ার হাই। তারপরে এখান থেকে মার্কেট আবার নিচের দিকে নামলো। এবার আমরা এটা দেখবো যে মার্কেট এখান থেকে লাস্ট যে মার্কেটের এখানে ডাম্পটা, লাস্ট যে প্রাইসটা সেটা কোথায়। এই যে যেমন এটা হচ্ছে আমাদের লাস্ট প্রাইস, এটাকে সেজন্য আমরা বলবো একটা, এটা হচ্ছে আমাদের কাছে হায়ার হাই, ঠিক আছে। মার্কেট এখান থেকে তারপরে উপরে গেছে, আবারও একটা হায়ার হাইকে এখানে মেকআউট করেছে, হায়ার হাইকে মেকআউট করে আবারও মার্কেট উপরে গেছে, তারপর আবার নিচের দিকে নেমেছে। এই যে বড় দুটো ক্যান্ডেল দেখছেন, এই যে নিচের যে প্রাইসটা, এটাকে আমরা বলবো হচ্ছে হায়ার লো, ঠিক আছে। এবার আপনারা বলবেন এই যে আপনার হায়ার লোটা আছে, এই যে হায়ার লোটা, এটা তো আগে যে এখানে এটা ছিল এটাকে তো ব্রেক করে দিয়েছে, কিন্তু এটা কিন্তু হায়ার লো না, ঠিক আছে। এই জিনিসটা এটা কিন্তু হায়ার লো না, ঠিক আছে। যার ফলে এটাকে একটুখানি ব্রেক করলো, কোনো ব্যাপার না। আমাদের লাস্ট হায়ার লো কোথায় ছিল? আমাদের লাস্ট হায়ার লো ছিল এই যেটা, এটা হচ্ছে আমাদের লাস্ট হায়ার লো। এবার এই হায়ার লোটাকে যদি মার্কেট এখান থেকে ব্রেক করে দিত, ঠিক আছে, এটাকে যদি ব্রেক করে দিত তাহলে আমরা ধরে নিতাম যে এটা একটা ফেক আউট, মানে সরি ফেক আউট বলবো না, মার্কেট হয়তো এখান থেকে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে আসছে। কিন্তু তার মানে এইটা না যে একটা হায়ার লোকে ব্রেক করলেই যে মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাবে, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাবে, এরকম কিন্তু না। তারপরেও সেখানে অনেক কিছু মানে ব্যাপার আছে, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এর পরের ভিডিওগুলোতে বলবো। মানে একটা ভিডিওতে সব কিছু বলা কিন্তু কখনোই সম্ভব না, তাহলে আপনারাও মানে বোর হয়ে যাবেন, বুঝতে পারবেন না। তো এর পরের ভিডিওতে আমরা বলবো যে কেমন করে এটা ধরবেন যে আপনার হায়ার লোকে ব্রেক করলেই অ্যাকচুয়ালি কি মার্কেট এখানে ডাউন ট্রেন্ডে চলে গেল, না এখানে মার্কেট আপ ট্রেন্ডই আছে। মার্কেট ফাইনালি এখান থেকে মুভ নিয়ে আবার ওপরে গেছে, এখানে নতুন একটা হায়ার হাই এখানে মেক আউট করেছে, তারপরে হায়ার লো, তারপরে হায়ার হাই, তারপর নিচের মধ্যে এই যে হায়ার লো, তারপরে আবার একটা হায়ার হাই ক্রিয়েট করেছে। কিন্তু মার্কেট যখন আপনার এখান থেকে নিচের দিকে নামে, ঠিক আছে, নিচের দিকে নেমে এই যে মার্কেটের আগের যে এখানে হায়ার লোটা আছে, এই হায়ার লোটাকে মার্কেট ব্রেক করে দিয়ে এখানে চলে এসেছে। এখানে নতুন একটা, এটাকে হায়ার লো তো বলবো না, লোয়ার হাইকে মেক আউট করেছে, ঠিক আছে। এটা হায়ার লো হবে না, এটা হচ্ছে লোয়ার হাই হবে। তো এটাকে লোয়ার হাইটাকে এখানে আপনার ক্রিয়েট করেছে। এবার তার মানে কি, তার মানে মার্কেট কি এখন ডাউন ট্রেন্ডে আছে? না, তার মানে এটা না যে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে। মার্কেটে যখন এখানে আপনার স্টপ লস হান্ট করার টাইম আসে, যখন এখানে একটু ম্যানিপুলেশন হয়ে যায়, যখন এখানে অর্ডার ব্লক থাকে, ঠিক আছে, যেখানে আপনার ইনস্টিটিউশন লেভেল থাকে, সেই জন্য কিন্তু মাঝে মধ্যে এরকম হয় যে হায়ার লোটাকে ব্রেক করে নিচে আসলো, তারপরেও কিন্তু মার্কেট এখনও কিন্তু বুলিশ ট্রেন্ডই আছে। হ্যাঁ, যদি আপনার এই যে হায়ার লোটাকে ব্রেক করছে, হায়ার লোটাকে ব্রেক করে মার্কেট যদি এখান থেকে হুট করে আরও নিচে চলে আসতো, ঠিক আছে, আগের যে হায়ার লোটা আছে, ঠিক আছে, আগের যে আপনার লাস্ট 2-3টে হায়ার লো আছে সেগুলোকেও যদি ব্রেক করে দিত, তাহলে আমরা ধরে নিতাম যে মার্কেট এখন আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে চলে গেছে। কিন্তু এখনও কিন্তু মার্কেট ডাউন ট্রেন্ডে যায়নি, ঠিক আছে, এখনও চান্স আছে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার। লাস্ট যেখানে আমাদের হায়ার হাইটা আছে, এটাকে যদি মার্কেট ব্রেক করে, এটাকে যদি ব্রেক করে, মার্কেট এখন এখানে যায়নি। আমাদের এখন এটাই দেখার যে আগের যে এখানে হায়ার হাইটা আছে সেটাকে মার্কেট ব্রেক করতে পারে কিনা। এটাকে যদি ব্রেক করে তাহলে ডেফিনেটলি আমরা এখানে আবারও বুল ট্রেন্ডে চলে যাব, বুলিশ মার্কেট চলে আসবে, ঠিক আছে। অলরেডি আমরা বুলিশ মার্কেটই আছি, তো বুলিশ মার্কেটটা বজায় থাকবে। এবার যদি সেকেন্ড আরও কিছু এখানে এক্সাম্পল নিই, ঠিক আছে, তাহলে এখানে দেখলে দেখতে পারবেন। এখানে দেখুন মার্কেট একটা লোকে এখানে ক্রিয়েট করেছে, লোকে ক্রিয়েট করে হাই ক্রিয়েট করলো, তারপরে এখানে মার্কেট একটুখানি এখানে আপ ডাউন করলো, আপ ডাউন করলো, করে নতুন একটা হায়ার লো ক্রিয়েট করলো, হায়ার লো ক্রিয়েট করে একটা হায়ার হাই ক্রিয়েট করলো, তারপর এখানে higher low, higher high, higher low, higher high, higher low, higher high, higher low, higher high. Finally এখানে কী করলো, এখানে মার্কেট এই যে আপনার হায়ার লোটা আছে, লাস্ট হায়ার লোটা, এটাকে ব্রেক করে দিল। তার মানে কি, তার মানে মার্কেট আপনার ডাউন ট্রেন্ডে চলে গেল না, এরকমও না। এবার আমাদেরকে এটা দেখতে লাগবে, এখন ইউরো ইউএসডির পেয়ারটা আমি নিয়েছি, ইউরো ইউএসডি কারেন্সি নিয়েছি। তো এবার আমাদেরকে দেখতে লাগবে যে এখান থেকে মার্কেট আগের যে হায়ার হাইটা আছে, এই যে হায়ার হাইটা 1.128, এই জোনটা, এটাকে ব্রেক করতে পারে কিনা। এটাকে যদি ব্রেক করে তাহলে আমরা ধরবো এখনও আমরা এখানে বুল মার্কেটের মধ্যে আছি।
সরি এখানে বুল হবে না, এখন আমরা বুলিশ মার্কেটের মধ্যে আছি। কিন্তু যদি এটাকে ব্রেক না করে আবারও যদি এখান থেকে রিজেকশন হয় বারবার, তাহলে আমরা ধরে নেব এখানে ডেফিনেটলি আমরা এখানে ডাউন ট্রেন্ডের মধ্যে আবারও যাচ্ছি আপ ট্রেন্ডের থেকে, ঠিক আছে। এবার তার মানে এই না যে এখানে দেখুন যে মার্কেট সবসময় যে এখানে আপনার বুলিশ মার্কেট থাকবে এরকম তো না, বুলিশ থেকে তো মার্কেট বিয়ারিশেও আসবে, তাই না? বিয়ারিশ থেকে মার্কেট বুলিশে তো যাবে, তাই না? এবার এখানে আরও কিছু ব্যাপার আছে যে কেমন করে আপনারা ট্রেড নেবেন, সেটাও আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বলবো, মাঝখানে মাঝখানে বলতে থাকবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এবার সাইডওয়েজ মার্কেট কি? সাইডওয়েজ মার্কেটের মধ্যে আমি যেমন গোল্ডকে নিয়েছি 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে, এটা হচ্ছে একটা সাইডওয়েজ মার্কেট। এখানে দেখুন, এখানে যেই যেখানে এখানে ট্রেড নিক না কেন এখানে স্টপ লসের এখানে হান্ট হবেই, কারণ হচ্ছে মার্কেট হচ্ছে সাইডওয়েজ। সাইডওয়েজ মার্কেটের মধ্যে কখন কেউ মানে খুবই কম সংখ্যক ট্রেডার প্রফিট করতে পারে, 100 জনের মধ্যে 5-4 জন এখানে প্রফিট করতে পারে, ঠিক আছে। 5-10% আপনার ট্রেডারই প্রফিট করতে পারে, তার মধ্যে কিন্তু বেশিরভাগই লস করে। সেই জন্য আমরা কী বলে সেটাকে, সেজন্য আমরা হচ্ছে আপনার সাইডওয়েজ মার্কেটের মধ্যে সেজন্য আমরা ট্রেড নেই না, ঠিক আছে। সাইডওয়েজ মার্কেটের মধ্যে আমরা ট্রেড নেই না। এর আগে আপনাদের যেমন আমি থিওরি করে দেখালাম, ঠিক দেখুন এখানে মানে সেম টাইপেরই কিন্তু এই জিনিসগুলোই হয় একটা রেঞ্জের মধ্যে, এই যে এদিক সে এদিকে যাচ্ছে, এখান থেকে যাচ্ছে, এই এরকমই এখানে মার্কেট হবে যতক্ষণ না পর্যন্ত মার্কেট এই <clears throat> যে কোনো একটা লেভেলকে ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না যে মার্কেট এখানে কোথায় যাবে, ঠিক আছে। এবার সেম আমি এই গোল্ডের চার্টটাকে আবার নিয়েছি, আমি এটাকে লম্বা টাইম ফ্রেমের জন্য নিয়েছি, ডেইলি টাইম ফ্রেমে নিয়েছি। এখানে দেখুন আপনারা ভিডিওটাকে 1 মিনিটের জন্য পজ করুন, 1 মিনিটের জন্য পজ করে দেখুন যে মার্কেট এখন বুলিশ আছে না মার্কেট এখন বিয়ারিশ আছে না মার্কেট এখন এখানে সাইডওয়েজের মধ্যে আছে। এই গোটা স্ক্রিনের চার্টটাকে এখানে নেবেন, ঠিক আছে। আপনার এগুলো প্র্যাকটিস করতে করতে তো এমন একটা সময় আসবে তখন আপনাকে আর হায়ার লো হায়ার হাই এইসব আপনার লিখতে লাগবে না, ঠিক আছে। আপনি দেখলেই বুঝে যাবেন যে মার্কেট এখন এখানে বুলিশ আছে না এখানে বিয়ারিশ আছে। যেমন দেখুন আমি যদি এখানে এটাকে লো ধরি, এটাকে যদি হাই ধরি, ঠিক আছে, এটা কি আপনারই বলুন যে এটা আপনার মার্কেটটা বুলিশ আছে না বিয়ারিশ আছে। আপনারা চার্টটাকে পজ করে এখানে দেখতে পারেন, ঠিক আছে, যে মার্কেট এখানে বুলিশ আছে না বিয়ারিশ আছে। ডেফিনেটলি এটা হচ্ছে আপনার একটা বুলিশ মার্কেট যদি ডেইলি ক্যান্ডেলের মধ্যে দেখি। হ্যাঁ, আপনাদের আমি বললাম না যে এর আগেও কিন্তু মাঝে মধ্যে চার্টের মধ্যে এরকমও হবে যে হায়ার লোটাকে ব্রেক করে নিচে আসবে, এগুলো হয় আপনার ট্রেডারদেরকে মানে এসএল হান্ট করার জন্য, ঠিক আছে। এখানে অনেক কিছু ব্যাপার আছে, মানে এত সহজ যদি হতো এখানে প্রফিট করা তাহলে তো সবাই এখানে এই যে একটা যখন একটা হায়ার লো এখানে ক্রিয়েট করলো, এখানে বাই করে বসে থাকলো, মার্কেট উপরে যাবে তখন সেল করে দেবো, ঠিক আছে। তো এতই মানে সহজ নয় এখানে আপনার প্রফিট করা, ঠিক আছে। এইসব ম্যানিপুলেশনগুলো অ্যাকচুয়ালি আমি এটাকে ম্যানিপুলেশন বলবো না, এখানে আপনার অনেক ব্যাপার থাকে, ইনস্টিটিউশন লেভেল থাকে, অর্ডার ব্লক থাকে, ঠিক আছে, এফভিজি ক্যান্ডেল থাকে, মানে সেই সব জিনিসগুলো এখানে ফুলফিল করার জন্য কিন্তু মার্কেট আগের যে হায়ার লোটাকে আছে, হায়ার হাইটাকে আছে, সেটাকেও ব্রেক করে দেয় কিন্তু, ঠিক আছে। ব্রেক করে দিয়ে ফাইনালি আবারও এখান থেকে দেখুন কত বড় একটা মুভ নিয়েছে, মুভ নিয়ে উপরে গেছে। এবার মার্কেট রিসেন্টলি এখানে মার্কেট সাইডওয়েজের মধ্যে আছে, ঠিক আছে। এবার দেখুন আপনারা কেমন করে ট্রেড নেবেন। দেখুন এর মধ্যে অনেক ব্যাপার আছে, শুধুমাত্র আমি একটা ভিডিওর মধ্যে এত কিছু মানে বললে আপনারা ওই জিনিসগুলো বুঝতে পারবেন না। তো সাধারণত আমি কী করি, যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে, যখন মার্কেট বুলিশ থাকবে, মনে করুন আপনি দেখলেন ডেইলি ক্যান্ডেলের মধ্যে গোল্ড বুলিশ, ঠিক আছে, তাহলে আপনি শর্ট টাইমের জন্য আপনি যদি 1 ঘন্টার চার্ট খোলেন, 4 ঘন্টার চার্ট খোলেন, তাহলে কিন্তু আপনি শর্ট টাইমের জন্য মানে শর্টের কল নেবেন না, আপনি লংয়েরই কল নেবেন, ঠিক আছে। যদি মার্কেট বুলিশ থাকে তাহলে আপনি লংয়ের কল নেবেন। আর যদি আপনার দেখেন ডেইলি ক্যান্ডেলের মধ্যে যে কোনো একটা কারেন্সি, সেটা bitcoin হোক, ইউরো ইউএসডি হোক, গোল্ড হোক, ইউএস অয়েল হোক, যদি দেখেন ডেইলি ক্যান্ডেলের মধ্যে আপনার বিয়ারিশ আছে, তাহলে চান্স বেশি থাকবে 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে ওটা বিয়ারিশ হওয়ার, ঠিক আছে। তো তখন কী করবেন, তখন এখানে আপনার বিয়ার মানে শর্টের কল নিতে লাগে। তো তারপরেও আরও অনেক কিছু ব্যাপার আছে, শুধু এরকম না যে এরকম থাকলেই এই সব কলগুলো নিয়ে নেবেন। আমি জাস্ট আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের আমি বললাম যে কেমন করে ফাইন্ড আউট করবেন যে চার্টের মধ্যে যে বুলিশ মার্কেট কোনটা, বিয়ারিশ মার্কেট কোনটা, আর সাইডওয়েজ মার্কেট কোনটা, ঠিক আছে। আপনারা গিয়ে এখানে এই জিনিসগুলো প্র্যাকটিস করতে পারেন চার্টের মধ্যে। এই যে আমি যেরকম এখানে ড্র করেছি, ঠিক আছে, higher high, higher low, lower high, higher low, এইসব জিনিসগুলো করুন। তাহলে মোটামুটি 1-2 দিন করলে, 3-4 দিন এখানে ভালো করে প্র্যাকটিস করুন, করলে তখন আপনারা যে কোনো চার্ট দেখেই বুঝতে পারবেন যে এটা বুলিশ মার্কেট না বিয়ারিশ মার্কেট না সাইডওয়েজ মার্কেট। তো এই ধরনের আরও যদি এখানে এডুকেশনাল ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি বেশি কমেন্ট আসে, বেশি লাইক আসে, ঠিক আছে, তাহলে আমি আবারও ট্রাই করব এরপরে আরও এরকমই এডুকেশনাল ভিডিও দেওয়ার। আর তারপরে আমি এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এখানে মার্কেট স্ট্রাকচারের পরের যে আপনার এডুকেশনাল ভিডিওগুলো আছে, একটা আমি সিরিজ বানাতে চাচ্ছি, ঠিক আছে। আর ফরেক্স মার্কেটে নিয়ে আমি অনেক আরও ভিডিওই দেবো, তো সেগুলোও পরবর্তীতে আসবে, তো অবশ্যই ভিডিওটাকে সাপোর্ট করবেন, কারণ এডুকেশনাল ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে, এর থেকে কিন্তু মার্কেট আপডেটের ভিডিও দেওয়া অনেক সহজ, ঠিক আছে। সেখানে অত সময়ও লাগে না, কোনো কিছু লাগে না, জাস্ট এখানে মার্কেটে কী হচ্ছে না হচ্ছে সেটা বলে দিলাম। কিন্তু এডুকেশনাল ভিডিও বানা কিন্তু খুবই এখানে একটা কঠিন ব্যাপার। তো অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন ভিডিওটাকে, আর কমেন্ট করে জানাবেন যে এরকমই ভিডিও আরও চান কিনা। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। সব ধরনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন।